তাড়াহুড়ার মধ্যে আলু ঘাটি রান্না করছি, এটা বলার মতো শেষ নেই। তো তারপরে আলহামদুলিল্লাহ ভালো, খুবই খুবই ভালো হয়েছে। তো নিজে রান্না করছি দিয়ে কিন্তু বলিনি, আসলেই অনেক ভালো হয়েছে। আপনারা হয়তো কালার দেখে বুঝতেই পারছেন যে কতটা ভালো হয়েছে। আমার কাছে অনেক স্বাদ লাগছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা আমার থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে কি আজকে শেয়ার করতে চলেছি। তো পাঙাশের মাছ দাটি গত 3 সপ্তাহ আগে পাঙাশের মাছ এনে দিছিল, অনেক অনেক বড় মাছ। তো ওই মাছ ওরাও কিছু খাইছে, আমিও খাইছি, যদিও আমার জন্যই আনিছিল। তো যাই হোক, তো মাছের বড় যে মাথাটা, ওই মাথাটা আমি রেখে দিয়েছিলাম যে আলু ঘাটি খাবো, নতুন আলু। আর সৌদি আরবে তো সবার আগে সব জিনিসই নতুন নতুন পাওয়া যায়, এটা তো সবাই জানেন। তো নতুন আলু এনেছে, তো নতুন আলু দেওয়া ঘাটি করতেছি পাঙাশের মাছ। তো পাঙাশের মাছ আমার খুবই খুবই মানে খুবই পছন্দের খাবার। জানি না কে খায়, অনেকেই আছে, বেশিরভাগ মানুষই আছে পাঙাশের মাছ পছন্দ করে না। তো আমার কাছে ভালো লাগে ভাই, এখন কার কাছে কি লাগে জানি না। তো এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আর জিরা ভালোভাবে ভেজা নেওয়ার পরে এখানে মাছ কিন্তু একবারে সাজিয়ে নিয়েছি। কারণ ওদের আমি কিন্তু সব ভিডিওতে বলি যে এক হাতে আমি ভিডিও করি, এক হাতে রান্না করি। তো সেই বোঝা আমি বাটিতে মাছের উপরে মশলা টশলা যা লাগে, আদা রসুন পেঁয়াজ হলুদ লবণ যা কিছু লাগে সবই উপকরণ দিয়া দিছি একবারে। তো দিয়া দেয় যাত মাছ দিয়া দিছি। এখন মাছটা সুন্দরভাবে কষামো। আর ওই জায়গায় কিন্তু আমার আলু সিদ্ধও দিছি, যেহেতু এক চুলায় আলু সিদ্ধ হচ্ছে আর এক চুলায় আমি মাছ কষাচ্ছি। তো তাহলে কী হবে, তারা মানে তাড়াহুড়া মধ্যে এভাবে করলে কাজটা আগা যাবে। তো যার কারণে আমি আলু মাছটা ঢাইকা দেই, দেওয়ার পরে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ছিলা মতো নেবো, তারপরে গান রান্না বান্না করি, আপনারা দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে এত তাড়াহুড়া কেন আপু? ও তাড়াহুড়া এই জন্যেই যে আমি গত 5 মাস 19 দিন চলে আজকে দিয়া। তো এই 5 মাস 19 দিন পর আজকে আমি বাইরে যাবো। আমি যদিও আমার ম্যাডাম আমাকে প্রতিদিনই বলে, মানে ওরা দিনের মধ্যে 2বার 3বার হলেও বাইরে যায়, মার্কেটতে এসে নানান রকমের জায়গা যায়, তো আমাকে বলে। তো আমি যাই না এই কারণেই, কারণ আমি বাস মাইক্রো এগুলো গাড়িতে উঠতে পারি না। যতক্ষণ ওকে বাস মাইক্রো থাকি ততক্ষণ আমার সমস্যা হয়। অনেক মানুষই আছে কিন্তু এরকম সমস্যা হয়, তো সেই সমস্যাটা আমারও হয়, মাথা গা ঘোরে আর শরীর এতটাই খারাপ হয় বলার মতো শেষ নেই। আর আমি বাড়ির ভিতর থেকে এখন আমি অভ্যস্ত হয়ে গেছি, বাইরে একদমই আমাকে ভালো লাগে না। তো যাই হোক, আর মাছ কষানোর পরে আলু এখানে দিয়ে দিছি। তো সুন্দরভাবে কষে নেই। আর যদি আলু যদি না কষানো ভালোভাবে হয় আলু যদি না ফুটানো যায় কষাতে, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো আমি কষাই, আপনারা দেখতেই থাকুন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর আমার কাছে তো ভালো লাগবেই, কারণ পাঙাশের মাছ, আর পাঙাশের মাছ আমার এতটাই পছন্দ, যদি পাঙাশের মাছ যদি শুধু লবণ দিয়ে যদি আমাকে সিদ্ধ করে দেয়, তারপরেও আমি খাইতে রাজি, এতটাই পছন্দ পাঙাশের মাছ। আর এই যে শীতকাল, কচুর বই, অনেকে কচুর মোতা বলে, তাই আমি মানে কচুর মোতা তো বড়, আর যেটা কচুর গোড়াত হয় সেটা হচ্ছে কচুর বই, ওইটা আমি আমার ভাষায় আমি বললাম কচুর বই। আর কে কোন ভাষায় বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার মতো পাঙাশের মাছ খাইতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো এত কষ্ট করে ভিডিও বানানোর পরে আমার ভিডিওতে কোনো সাবস্ক্রাইব বাড়তেছে না, 20টা 25টাই এতটুকু হয়ে আছে। জানি না আমার ভিডিওটা কোন জায়গাতে কোন আপুরা ভাইয়েরা কে কে দেখে, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর প্লিজ আপুরা ভাইয়েরা অনুরোধ করে বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি অনেক এক করি জানেন, কিন্তু আমাকে কেউ সাবস্ক্রাইব করে না। তো যাই হোক, একটা মানুষ তো অনেক আশা নিয়েই তো ইউটিউব আসে, তাই না? তো আমারও হয়তো সেরকম ছোটোখাটো আশা আছে। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় বলেই থাকি যে আমি সৌদি আরব প্রবাসী। তো যাই হোক, মাশাআল্লাহ আমার আলু ঘাঁটি হয়ে গেছে, সরি হয়নি, আলু ঘাটিতে আমি পানি দিয়ে দিছি বেশি করে। তো আলু ঘাটু ফুটুক, ভালোভাবে হোক, আর অল্প আঁচ রাখা দিছি, যদি আমার ম্যাডাম তাড়াহুড়া করতেছে। তো যাই হোক, মাশাআল্লাহ আমার আলু ঘাঁটি হয়ে গেছে। দেখতে কিন্তু বোঝাই যাচ্ছে যে কতটা সুন্দর আর কতটা স্বাদ হয়েছে। তো এতটা স্বাদ বলার মতো শেষ নেই। তো আপনারা এভাবে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো মাশাআল্লাহ বললে আমার রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়েছি। আর এতদিন পর বাহিরে বাড়াইছি, একদিকে ভালো লাগতেছে, আর একদিকে আবার আমার মাথা খুবই খুবই ঘোরাফেরা করতেছে, মানে এতটাই শরীর দুর্বল লাগতেছে বলার মতো শেষ নেই। তো আমার শরীর খারাপ দেখে আমার ম্যাডাম কিছুক্ষণ নিয়ে ঘুরেছে। আর আমি কিন্তু এখানে আমার ম্যাডামের ফেস দেখাইনি, কারণ গতকালকে আমি একটা ভিডিও চাইছি, আমার ম্যাডামের দুইটা বান্ধবী আর আমার মামার ফেস অল্প একটু আসিছে, তাই আমি অনেক তাড়াহুড়োর মধ্যে ভিডিও এডিটিং করছি, ওইটা ভুলে গেছিলাম। তো যাই হোক, এই যে আমার।